রানা। অনেকদিন পর লাইভে আসছি আপনাদের সাথে কিছু কথা বলার জন্য। আমরা যে কাজগুলা করি, সেই কাজগুলো অনেকেই করতে চায়, কিন্তু কথা হইলো, আমাদের মতো অনেক সাধারণ মানুষ আছে যারা এই কাজগুলার জন্য খুব চেষ্টা হইতো। প্রথম কথা হইলো, মনে করেন আমার এই ইউটিউব চ্যানেলটায় কেউ স্ট্রাইক মারছে, ঠিক আছে, কপিরাইট স্ট্রাইক দিছে, অথচ আমি কারো ভিডিও ছাড়ি না, কিছু না, মানুষ আমার ভিডিওতে স্ট্রাইক মারে। আমি অনুরোধ জানাবো সেই সকল লোককে, যারা একটা মানুষকে উপরের দিকে নিতে অসুবিধা হয়, যাদের গায়ে লাগে, আমি সেই সকল মানুষদের